হ্যালো বন্ধুরা, চলে এলাম একদম রেস্টুরেন্টের স্বাদেই ঘরেই বাটার নানের রেসিপি নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি চার কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি আর সামান্যতম নুন মেখে নিয়েছি। তারপরে এইদিকে আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু আমি দু চামচের মতো দিয়ে দিলাম চিনি আর দিয়ে দেবো এর মধ্যে দেড় চামচের মতো ইস্ট। তারপর আমি সব উপকরণটাকে চামচের সাহায্যে একটু ভালো করে নেড়ে নেব। তারপরে যে ময়দাটা নুন মাখিয়ে রাখা ছিল তার মধ্যে এবার সেই দুধের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে হাতের সাহায্যে বেশ ভালো করে কিন্তু ডোটা রেডি করে নেব। ডোটা কিন্তু অনেকটাই নরম করে মাখতে হবে। তারপরে এর মধ্যে তিন চামচের মতো তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর এক ঘন্টা রেস্টের জন্য রেখে দিতে হবে। এক ঘন্টা পর দেখো কতটা সফট আর কতটা ফুলে উঠেছে। বাটার নানটা খাওয়ার জন্য আমাদের কিন্তু এইদিকে আলুর দমও করা হয়েছে। তারপর এইভাবে গোল গোল করে সবগুলো লেচি কেটে রেখে দিয়েছে আর একদিকে কর্তামশাই খুব সুন্দর করে কিন্তু বেলে নিয়েছে। দেখো আমি শুধু ভিডিওটাই করেছি আর কর্তামশাই কিন্তু সব কিছু করেছে। আর একদিকে দেখো লোহার তাওয়া বসিয়ে দিল উনুনে আর তারপর এপিট উপিট ভালো করে সেকে নিয়েছে, বেশ লাল লাল করে ছেঁকে নিতে হবে। আর তারপরে উপরে কিন্তু বাটার ব্রাশ করে দিতে হবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে।
পাপা কেমন হলো খেতে?
দারুণ।
দারুণ। আলুর দমও ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
একটুখানি চাল চাল হয়েছে।
একটুখানি ঝাল ঝাল হয়েছে।
দেখেছো আমার ছেলে কিন্তু খেয়ে বলে দিল খুব ভালো হয়েছে, শুধু আলুর দমটা একটু ঝাল ঝাল হয়েছে। আর এইদিকে আমরাও কিন্তু বসে গেছি খেতে। সত্যি খুব ভালো বানিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, একদম ফোলা ফোলা নানগুলো ভীষণ ভালো হয়েছিল খেতে। আর বানানোটাও ভীষণ সহজ, তোমাদেরকেও বলবো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, সবাই বাড়ির মানুষ খেয়ে ভালো বলবে আর একদম রেস্টুরেন্টের স্বাদে।
আজকে আমাদের দেখো নান পরোটা করেছে আর তার সঙ্গে তরকারি করেছে, আমরা নিয়ে চলে এলাম। এবার দারুণ কিন্তু হয়েছে, পুরো ফোলা ফোলা, এই মাথার জমি এই জমি থেকে ওই ওই মাথা পর্যন্ত জমিটা পুরো দেখা যাচ্ছে। আর যে বানিয়েছে সেই মানুষটাকেও একটু দেখাচ্ছে, বানানো মানুষটা ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে।
খেয়ে তো দেখো তো ভালো হয়েছে কি না।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখি না। ছিললাম, তরকারি নিলাম, জাস্ট ফাটাফাটি, সত্যি বলছি খুব ভালো হয়েছে। আলুর দমটাও হেভি হয়েছে, হেভি হয়েছে একদম। তুমি ক পেয়েছো, ক। বাবা, পাপা ক পেয়েছে, পাপা ক পেয়েছে।
না।
ভালো হয়েছে না রান্নাটা?
হ্যাঁ
ভালো একটা রেসিপি করে খাইয়েছে তো।
হ্যাঁ,
হুম, বাবাকে thank you বলে দাও।
Thank you papa.
Thank you, এত সুন্দর একটা খাবার করে খাওয়ানোর জন্য thank you.
Welcome papa.
হ্যাঁ, এরকম মাঝে মধ্যে করে খাওয়াবে, ঠিক আছে?
আবার।